নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা যারা খবরের ঘন্টা দেখছেন, নিয়মিত যারা আমাদের ফলো করছেন, আমরা দেখছেন যে আপনারা দেখছেন যে বিভিন্ন যারা শুভাকাঙ্ক্ষী মানুষ আছেন আমাদের এবং গুণী মানুষ, শ্রদ্ধেয় মানুষ, তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তো এরকমই একজন আমাদের শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব, তরুণ চিকিৎসক, প্রতিভাবান চিকিৎসক। আপনারা অনেকেই জানেন উত্তরবঙ্গের মানুষেরা যে Doctor জি বি দাস বিখ্যাত স্ত্রী রোগ বিশেষজ্ঞ, তারই পুত্র, সুযোগ্য পুত্র Doctor বিনায়ক দাস, তিনি যেভাবে চিকিৎসা করছেন, সবসময় সেবার যে একটা চিন্তা ভাবনা, সেই ভাবনা ওনার মধ্যে কাজ করছে। বহু তরুণ চিকিৎসক আছেন, তাদের মধ্যে অনেকেই ভালো, আমাদের অন্যতম কিন্তু এই Doctor বিনায়ক দাস। তাকে আমরা মানে অবশ্যই শ্রদ্ধা জানাতে চাই এবং ভালোবাসা জানাতে চাই। এই আটই মার্চ নারী দিবস চলে গেল, সামনে মাতৃ দিবস রয়েছে, সামনে দোলযাত্রা রয়েছে, বসন্ত উৎসব। তার ঠিক আগে আমরা এই Doctor বিনায়ক দাসকে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করতে চাই। একজন প্রতিভাবান এবং ভালো মানুষ, ভালো চিকিৎসক, Gyaenocologist. আমরা আরো বলবো তার সম্পর্কে একটু। তাকে আমরা প্রথমে খাদা পরিয়ে নিচ্ছি। আপনি ভালো থাকবেন, আপনাকে শ্রদ্ধা ভালোবাসা। আমরা এখানে Doctor Binayak Das, M S, obstetrics and gynaecologist, specialist in fetal medicine, high risk pregnancy, New Ramakrishna Seva Sadan, Ashrampara, Siliguri. প্রচুর পেশেন্ট মা হচ্ছেন বা অন্যান্য গাইনোকোলজিক্যাল প্রবলেম আছে, তারা কিন্তু এই Doctor বিনায়ক দাসের সঙ্গে যোগাযোগ করছেন। মানে তার বাবা যেরকম এত ভালো, এত বছর ধরে, বছরের পর বছর ধরে মানুষের সেবা দিয়ে যাচ্ছেন এবং প্রচন্ড সহ্য ক্ষমতা, অত্যন্ত ভদ্র ব্যবহার Doctor জিবি দাস, ছেলেও তাই অমায়িক প্রকৃতির। আমরা পেশেন্টদের কাছ থেকে খবরাখবর যা পাই, খুব ভালো ব্যবহার, হ্যাঁ, এবং পেশেন্টদের কথা মন দিয়ে শোনেন, সত্যি ভালো। আজকের দিনে যখন একটা অংশ চিকিৎসকদের নিয়ে নানান রকম আমরা কথা শুনতে পাই, তখন কিন্তু ভালো চিকিৎসকও আছেন। তো তরুণ প্রজন্মের মধ্যে একজন উঠতি নক্ষত্র Doctor বিনায়ক দাস, আমরা তার আগামী দিনে সাফল্য কামনা করি। আমরা এই দেশাত্মবোধের ভাবনা থেকে ওনার হাতে এই স্মারক তুলে দিচ্ছি। তার সঙ্গে আমরা এই জানেন আপনারা যে গরম বাড়ছে, উষ্ণায়ন বাড়ছে, বিষ্ণু উষ্ণায়ন, সবুজ অক্সিজেন সর্বত্র আমরা চাই, সেটা একটা প্রতীক, জাস্ট টোকেন অফ লাভ। আমরা এটা তুলে দিচ্ছি Doctor বিনায়ক দাসের হাতে। এবারে ওনার কাছ থেকে দুটো কথা শুনবো। এক নম্বর হচ্ছে ইতিবাচক ভাবনা সম্পর্কে ওনার কি থিঙ্কিং।
তারপরে দু একটা কথা জেনে নিব। হুম, বলুন।
এখনকার দিনে হাই রিস্ক প্রেগনেন্সি প্রচুর পরিমাণে বাড়ছে। তার মূল কারণ হলো কি, the age of marriage আমাদের দেশে আস্তে আস্তে বাড়ছে। সবাই ক্যারিয়ার নিয়ে ফোকাস হওয়ার জন্যে নানা কারণে এজ অফ ম্যারেজটা বাড়ছে। তো আমাদের দেশে আইভিএফ বলুন কি অন্য কোনো পদ্ধতি, যেহেতু প্রেগনেন্সি রেটস বাড়ছে, হাই রিস্ক প্রেগনেন্সি পরিমাণটা বা number of cases of high risk pregnancy অনেকটা বেড়ে যাচ্ছে। যেমনি আগেকার দিনে যে ইনসিডেন্স ছিল টুইন্স বলুন বা প্রেগনেন্সিতে প্রেশার, হাইপার টেনশন বা সুগার, এইসব যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আমরা আমাদের প্র্যাকটিসে এখন কিন্তু আগেকার দিনে ধরুন আজকে থেকে পাঁচ বছর বা দশ বছর আগে যে নাম্বার অফ কেসেস আমরা সব মাসে দেখতাম হাই রিস্ক কেসেস, সেগুলো কিন্তু নাম্বারটা অনেকটাই বাড়ছে। হাই রিস্ক কেস মানেই যে মায়ের কোনো সমস্যা হবে সেটা একদমই সত্য না। হাই রিস্ক কেস মানে হলো সেই মাকে আমাদের বেশি ক্লোজ মনিটরিং রাখতে হবে। অবস্টেট্রিক্স এমনি একটা ডিপার্টমেন্ট যেখানে হাই রিস্ক আর লো রিস্ক বলাটা খুব ভুল হবে, যে কোনো কেসই হাই রিস্ক হয়ে যাবে। কেন এখানে মা আর বাচ্চা দুজনের প্রতি আমাদের একটা কড়া মনিটরিং রাখতে হচ্ছে। সে যে এখানে অবস্টেট্রিক্স এমনি বা ডেলিভারি বলতে পারেন এমনি একটা ফিল্ড যেখানে যে কোনো লো রিস্ক কেসও হাই রিস্কে পরিণত হতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের সময় লাগে। সো এটা খুব ইম্পর্টেন্ট আজকের দিনে যখন আপনি প্রেগনেন্ট হচ্ছেন, আগেকার দিন চলে গেছে কি আমি এখন আপনাকে কিন্তু ইমিডিয়েটলি প্রেগনেন্সি হওয়ার দু সপ্তাহ থেকে তিন সপ্তাহের মধ্যে ফার্স্ট Doctor ভিজিট করতে হবে। অনেক ধরনের নতুন অ্যাডভান্স টেস্ট এসে গেছে, আগেকার দিন যেগুলো ধরা পড়তো না, জেনেটিক টেস্ট, স্পেসিফিক্যালি ডাউন সিনড্রোমের টেস্ট, অ্যানাটমি স্ক্যান যেখানে বাচ্চার গঠনগত কোনো ত্রুটি আছে কিনা পাঁচ মাসের মাথায় দেখতে হয়, গ্রোথ স্ক্যান সাত মাস বা আট মাস সময় থেকে। সো এইগুলো করলে কি হয় কি, the chances of you having a healthy baby অনেকটা বেড়ে যায়। এইগুলো আজকাল রুটিন স্ক্রিনিং এ চলে এসেছে। এগুলো আর specific individual specific high risk গ্রুপতেই করা হচ্ছে তা সত্য না, সবাইকে করা হচ্ছে, ইউনিভার্সাল স্ক্রিনিং এ চলে আসছে। তো এইগুলো অবশ্যই whenever you get pregnant, আপনি লো রিস্ক হন কি আপনার মনে হচ্ছে আপনি হাই রিস্ক গ্রুপে আছেন, আপনাকে আপনার কেয়ার প্রোভাইডার বা ডক্টরের সাথে within two to three weeks of you getting pregnant, মানে পজিটিভ আসা দু থেকে তিন সপ্তাহের মধ্যে অবশ্যই একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে নেওয়া খুব ইম্পর্টেন্ট। আর তার সাথে সাথে হোলি আসছে, হোলিতে আমি প্রেগনেন্ট মাদারদের যেটা দুটো লাইন বলবো।
বসন্ত
এক হলো অবভিয়াসলি হোলি একটা festival of joy, festival of colours, সেখানে আপনি নিশ্চয়ই আপনি নিজের বন্ধু বান্ধব বা ফ্যামিলির সাথে এনজয় করতে পছন্দ করবেন, বাট কিছু কিছু কেয়ারফুল কয়েক টিপস আপনার মনে রাখতে হবে। এক হলো হোলিতে যে কালার ইউজ হবে সেটা কিন্তু প্রেগনেন্সিতে আপনার অ্যালার্জিক ডার্মাটাইটিস হওয়ার চান্সেসটা বেশি আছে, তো সেখানে একটু অ্যাভয়েড করবেন কালার্স। সেকেন্ড হলো ঠান্ডায় চান করলে আপনার বাইরে যদি <clears throat> জল ফল পড়ে তখন the chances of you catching cold, flu specifically, চান্সেসটা বেশি থাকবে, সেখানে একটু অ্যাভয়েড করবেন। আর তাছাড়া নর্মাল প্রেগনেন্সি রিলেটেড যে প্রিকশনস গুলো আছে, ঝুঁকে ভারী কাজ করবেন না, আর কোনো ধরনের হেভি অ্যাক্টিভিটি করবেন না বা সাডেন মুভমেন্ট করবেন না, সেগুলো মনে রাখলেই হবে। Thank
এমনি কি আমরা উম, এখন কি লক্ষ্য করা যাচ্ছে যে মা হওয়ার যে একটা সহ্য ক্ষমতা, আমরা জানি শুনে আসছি যে মায়েদের সহনশীলতা, পৃথিবীকে যদি আমরা মায়ের সঙ্গে তুলনা করি, এমনি আমাদের মায়েরা তাদের যে সহ্য ক্ষমতা সেইটা কি, বা ধৈর্য ক্ষমতা, মা যে দশ মাস দশ দিন ধরে আহ, শুনে আসছি যে একটা সন্তানকে ধারণ করে এবং তারপর যে তার প্রসব, তার যে কষ্ট, সহ্য ক্ষমতা, সেটা কি একটু একটু কমে আসছে বা কোনো প্রবলেম দেখা দিচ্ছে কিনা?
না, আমি সেটা সেরকম বলবো না কি কমে আসছে। আমি জাস্ট বলবো কি এখনকার দিনে নলেজ বা আপনি বলতে পারেন কি যে অ্যাওয়ারনেসটা, প্রতিটা পেশেন্টের অ্যাওয়ারনেসটা অনেকটা বেশি। সো ওনারা ইনফ্যাক্ট আমাদেরকে গাইড করে অনেক সময় কি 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 করণীয়, কি কি করণীয় না। অ্যান্ড এখনকার দিনে টু বি ক্লিনিশিয়ান মানে আপনাকে you have to be very much informed, একদম আপ টু ডেট থাকতে হবে, because পেশেন্টরা এখন খুবই ইনফর্মড পেশেন্টরা। ওরা নিশ্চয়ই ওরা নিজের হেলথের ব্যাপারে সবাই খুব কনসিয়াস, আর সবাই নিজের বেবির ব্যাপারে খুব কনসিয়াস, বেবির জন্য বেস্ট কি হবে সেটা ব্যাপারে ওরা অনেক রিসার্চ করে। সো আমাদেরও it is good for us, আমাদের জন্যও it's very good, because তাতে আমরা কি হয় কি আমরাও আমাদের ফিল্ডে টপ অফ the লাইনে বা লেটেস্ট আপ মানে আপ টু ডেট আমরা থাকি। সো সহনশীলতা কম হচ্ছে আমি বলবো না। এখনকার দিনে আহ, সবারই ফ্যামিলি ছোট হচ্ছে, so every baby is very precious. পেরেন্টসরা অনেক বেশি অ্যাওয়্যার হয়ে গেছে, পেরেন্টসরা অনেক বেশি আগের থেকে অনেক বেশি বোথ মানে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ মানে mother and father both of them are very much invested in the pregnancy. দুজন আহ, দুজনই খুব ইনভেস্টেড, দুজনই very very curious, and this is something কে আমি খুব পছন্দ করি। যদি যত কোয়েশ্চেন জিজ্ঞেস করবে একটা কাপল বা একজন পেরেন্টস যদি জিজ্ঞেস করে, তত বেশি ওদের নিজস্ব ডাউট ক্লিয়ার হয়, that gives them confidence in the pregnancy. সব থেকে ইম্পর্টেন্ট হলো কি একটা মাদারকে আর একটা ওনার পার্টনারকে, হাজবেন্ডকে, they should be confident in their pregnancy. দেখুন, কোনো প্রেগনেন্সিতে যে সমস্যা হবে না কেউ গ্যারান্টি দিতে পারে না, বাট সমস্যার সমাধান আমরা চেষ্টা করবো, that is always true. সেখানে নিজস্ব কনফিডেন্স থাকাটা খুব ইম্পর্টেন্ট, অ্যান্ড যাই অবস্টাকেল আসবে ওটাকে ওভারকাম করার জন্য আমরা নিশ্চয়ই সব চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you, thank you, thank you, thank you.